নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি ইলিশ মাছ দিয়ে আর বেগুন দিয়ে একটা ঝোল করে আপনাদের দেখাবো। তার জন্য এখানে কিছুটা ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, আর সঙ্গে আছে কিছুটা বেগুন। এই যে এইসব দিয়ে আমি একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। বেগুনগুলোকে সরিয়ে নিলাম আর মাছের মাথাগুলোকে আলাদা করে নিলাম, কেননা মাছের মাথা আমি আজকে রান্না করব না। দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ভালো করে মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো এখন। তারপরে বেগুন কেটে একদম চটজলদি, ইলিশ মাছ রান্নায় মশলা বেশি লাগে না, সবাই জানে, সবাই রান্নাও করতে পারে। তবু আমি আমার রান্নাঘরে রান্না করছি, তাই একটা রেসিপি আপনাদের জন্যে করলাম। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেল। এবার চলুন অন্য কাজগুলো করে নিচ্ছি। ইলিশ মাছ রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে ফোড়ন। আমি একদম প্রথমে এই গরম তেলের মধ্যে বেগুনগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হলুদ। নুন হলুদ দিয়ে এই ছাঁকা তেলে বেগুনগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। বেগুনগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। এবার এগুলোকে তুলে ফেলবো।
এই তেলের মধ্যে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। ইলিশ মাছ বেশি কড়া করে ভাজবো না। এই তেলের মধ্যে আমি একটু আগে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, এবার একটু সাদা জিরে ফোড়ন দিচ্ছি। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা।
ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেগুন। লেজাগুলোকে আর ঝোলের মধ্যে দিলাম না, ওগুলো গরম ভাতে ভাজা খাবে বেগুনের সঙ্গে। এইটুকুই থাক। এবার ফুটে উঠেছে, আমি একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে 3-4 মিনিট রান্না হোক, তারপর ফেরত এসে দেখাচ্ছি। মাছের ঝোলটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। সব সিদ্ধ হয়ে গেছে। ঝোলের কালারটা একটু কালচে হয়েছে, কারণ লোহার কড়াই বলে। চলুন এবার এটাকে নামিয়ে ফেলি। রান্না করলাম বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি ভালো লেগেছে। এইভাবে গরম ভাতে রান্না করে একদিন খাবেন, দারুণ স্বাদ লাগবে। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।